এখন আসুন কোরআন থেকে আমরা চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে কিছু জানব। কোরআনের ভিতরে একটা সূরা রয়েছে, যে সূরাটাকে অ্যান্টিবায়োটিক বলা হয়। অ্যান্টিবায়োটিক ওষুধের মতন যে সূরাটা মানব দেহের রোগের জন্য কাজ করে থাকে। কোরআনে কারীমের সর্বপ্রথম যে সূরা সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহার একটা নাম হলো সূরাতুশ শিফা। শিফা মানে হলো আরোগ্য লাভ করা, অর্থাৎ এই সূরার মাধ্যমে মানুষের সমস্ত রোগ থেকে নিরাময়ের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের ভিতরে চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে কি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াত আমি তেলাওয়াত করেছি সূরা বনী ইসরাইলের বিরাশি নম্বর আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وننزل من القرآن ما هو شفاء ما هو شفاء ورحمة للمؤمنين.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন, তোমাদের জন্য কোরআন নাজিল করেছি, মা হুয়া শিফা, এই কোরআনটা হলো তোমাদের জন্য সুচিকিৎসা, এই কোরআনটা তোমাদের জন্য চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর স্পেশাল মুমিনদের জন্য এই কোরআনটা হলো রহমত। মুমিনদের জন্য এই কোরআনটা হলো স্পেশাল রহমত। আর এই কোরআনটাকে তোমাদের জন্য চিকিৎসা বানিয়ে আমি আল্লাহ পাক প্রেরণ করেছি। তার মানে হলো এ কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চিকিৎসা বিজ্ঞান দান করেছেন। সুতরাং এই চিকিৎসা বিজ্ঞান এগুলা কোরআন হাদিসের বাইরে নয়, কোরআন হাদিসের ভিতরেই এই চিকিৎসা বিজ্ঞান। এখন আসুন কোরআন থেকে আমরা চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে কিছু জানব। কোরআনের ভিতরে একটা সূরা রয়েছে, যে সূরাটাকে অ্যান্টিবায়োটিক বলা হয়। অ্যান্টিবায়োটিক ওষুধের মতন যে সূরাটা মানব দেহের রোগের জন্য কাজ করে থাকে। কোরআনে কারীমের সর্বপ্রথম যে সূরা সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহার একটা নাম হলো সূরাতুশ শিফা। শিফা মানে হলো আরোগ্য লাভ করা, অর্থাৎ এই সূরার মাধ্যমে মানুষের সমস্ত রোগ থেকে নিরাময়ের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেন। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা এটা আমাদের সকলেরই মুখস্থ আছে, অথচ এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কি নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। অনেক সময় দেখা যায় সাপ বিচ্ছু মানুষদেরকে কামড়ায়, সাপ বিচ্ছু বা বিষাক্ত প্রাণী যদি মানুষদেরকে কামড়ায়, এই সূরাতুল ফাতিহা দ্বারাতে কিভাবে চিকিৎসা করবেন, সহিহ বুখারীর ভিতরে আলোচনা এসেছে।
সাপ, বিচ্ছু বা বিষাক্ত প্রাণী যদি মানুষদেরকে কামড়ায়, এই সূরাতুল ফাতিহা দ্বারা কিভাবে চিকিৎসা করবেন, সহিহ বুখারীর ভিতরে আলোচনা এসেছে।
সহিহ বুখারীর পাঁচ হাজার সাত নম্বর হাদিস, সহিহ বুখারীর পাঁচ হাজার সাত নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত এক নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর পাঁচ হাজার সাত নম্বর হাদিস, সহিহ বুখারীর পাঁচ হাজার সাত নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত এক নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বরের কিছু সাহাবী, সাহাবী কেরামের একটি জামাত অভিযানে বের হয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বরের কিছু সাহাবী, সাহাবী কেরামের একটি জামাত অভিযানে বের হয়ে গেলেন।
পথের মধ্যে যাইতে যাইতে এমন একটা জায়গায় তারা উপনীত হলেন, যেই জায়গাতে যাওয়ার পরে তাদের খাবার পানীয় শেষ হয়ে গেল, সন্ধ্যাও হয়ে গেল, খাবার পানি কোথায় পাবে?
পথের মধ্যে যাইতে যাইতে এমন একটা জায়গায় তারা উপনীত হলেন, যেই জায়গাতে যাওয়ার পরে তাদের খাবার শেষ হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, খাবার পানি কোথায় পাবে?
একটা মহল্লার মধ্যে তারা গেলেন।
একটা মহল্লার মধ্যে তারা গেলেন।
সেই মহল্লার লোকদেরকে তারা এই কথা বললেন যে আমরা নবীর সাহাবী, সাহাবীদের জামাত, আমাদের খাবার পানীয় শেষ হয়ে গেছে, আপনারা আমাদেরকে মেহমানদারি করেন।
সেই মহল্লার লোকদেরকে তারা এই কথা বললেন যে আমরা নবীর সাহাবী, সাহাবীদের জামাত, আমাদের খাবার পানীয় শেষ হয়ে গেছে, আপনারা আমাদেরকে মেহমানদারি করেন।
তখন ওই লোকেরা, গ্রামের লোকেরা, মহল্লার লোকেরা মেহমানদারি করতে অস্বীকার করলো।
তখন লোকেরা, গ্রামের লোকেরা, মহল্লার লোকেরা মেহমানদারি করতে অস্বীকার করলো।
নবীর সাহাবীদেরকে মেহমানদারি করতে তারা অস্বীকার করলো।
নবীর সাহাবীদেরকে মেহমানদারি করতে তারা অস্বীকার করলো।
সাহাবী কেরাম তাঁবু বানাইয়া সেখানে অবস্থান করলেন।
সাহাবী কেরাম তাঁবু বানিয়ে সেখানে অবস্থান করলেন।
রাতের বেলায় হঠাৎ করে এই গ্রামের একটা জায়গাতে অনেক মানুষ একত্রিত হয়েছে, মানুষের জটলা দেখা যায়।
রাতের বেলায় হঠাৎ করে এই গ্রামের একটা জায়গাতে অনেক মানুষ একত্রিত হয়েছে, মানুষের জটলা দেখা যায়।
সাহাবীদের ভিতরে একজন সাহাবী সেখানে গেলেন।
সাহাবীদের ভিতরে একজন সাহাবী সেখানে গেলেন, যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, এখানে কি হয়েছে, এত লোকের সমাগম, কারণটা কি?
যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, এখানে কি হয়েছে, এত লোকের সমাগম, কারণটা কি? হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তাদেরকে বললেন, কি সমস্যা তোমাদের?
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তাদেরকে বললেন, কি সমস্যা তোমাদের?
বলে, আমাদের যে লিডার, কওমের লিডার, আমাদের কওমের লিডারকে সাপে কামড়েছে, আমাদের যত ওঝা ছিল আর যত চিকিৎসক ছিল সবাইকে উপস্থিত করেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
বলে, আমাদের যে লিডার, কওমের লিডার, আমাদের কওমের লিডারকে সাপে কামড়েছে, আমাদের যত ওঝা ছিল আর যত চিকিৎসক ছিল সবাইকে উপস্থিত করেছি, কিন্তু কাজ হচ্ছে না।
ওঝারা তাকে ফুয়াচ্ছে, কিন্তু ঝাড়ফুঁক দিচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
ওঝারা তাকে ফুয়াচ্ছে, ঝাড়ফুঁক দিচ্ছে, কোনো কাজ হচ্ছে না।
এখন আমাদের কওমের লিডারকে বাঁচানোর জন্য আমরা বড় পেরেশান।
এখন আমাদের কওমের লিডারকে বাঁচানোর জন্য আমরা বড় পেরেশান।
এবার নবীর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের কওমের লিডারকে আমি চিকিৎসা করতে পারবো এবং সে আরোগ্য লাভ করবে।
এবার নবীর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের কওমের লিডারকে আমি চিকিৎসা করতে পারবো এবং সে আরোগ্য লাভ করবে।
বলে, তাই নাকি? বলে, হ্যাঁ আমি পারবো।
বলে, তাই নাকি? বলে, হ্যাঁ আমি পারবো।
তাহলে তার চিকিৎসা তুমি করো।
তাহলে তার চিকিৎসা তুমি করো।
বলে, এইভাবেই হবে না, কারণ তাদের কাছে একটু আগে মেহমানদারি চাইছিল, পেটের ক্ষুধা সাহাবায়ে কেরাম, কিন্তু তারা মেহমানদারি করে নাই।
এইভাবেই হবে না, কারণ তাদের কাছে একটু আগে মেহমানদারি চাইছিল, পেটের ক্ষুধা সাহাবায়ে কেরাম, কিন্তু তারা মেহমানদারি করে নাই, আর এমনিতেই তাদেরকে চিকিৎসা করবে এটা হয় না, বিনিময় লাগবে।
আর এমনিতেই তাদেরকে চিকিৎসা করো এটা হয় না, বিনিময় লাগবে। কি লাগবে বিনিময়?
কি লাগবে বিনিময়?
যে এক পাল ছাগল আমাকে দিতে হবে, যদি এর বিনিময়ে এক পাল ছাগল দেও তাহলে আমি চিকিৎসা করতে পারি।
এক পাল ছাগল আমাকে দিতে হবে, যদি বিনিময়ে এক পাল ছাগল দেও তাহলে আমি চিকিৎসা করতে পারি।
কওমের লিডার তো তারা রাজি হয়ে গেল, ঠিক আছে, তোমাকে এক পাল ছাগল উপঢৌকন হিসাবে তোমাকে দেওয়া হবে, এরপরও আমাদের কওমের লিডারকে তুমি দ্রুত সুস্থতা সুস্থ করো।
কওমের লিডার তো তারা রাজি হয়ে গেল, ঠিক আছে, তোমাকে এক পাল ছাগল উপঢৌকন হিসাবে তোমাকে দেওয়া হবে, এরপরও আমাদের কওমের লিডারকে তুমি দ্রুত সুস্থতা সুস্থ করো।
এবার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআনে কারীমের সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলেন।
এবার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআনে কারীমের সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলেন।
সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে যখন ওই কওমের লিডারের গায়ের মধ্যে ফু দিল, দম ফুক জার ফুক করলাম, ফু দেওয়ার সাথে সাথে ও ওই কওমের লিডার চোখ খুলে ফেলল, অর্থাৎ তারা বুঝতে পারল কওমের লিডারের হুঁশ ফিরে এসেছে।
সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে যখন ওই কওমের লিডারের গায়ের মধ্যে ফু দিল, করলাম, দেওয়ার সাথে সাথে ও ওই কওমের লিডার চোখ খুলে ফেলল, অর্থাৎ তারা বুঝতে পারল কওমের লিডারের হুঁশ ফিরে এসেছে।
আবার যখন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে কওমের লিডারকে ফু দিল, ওই কওমের লিডার শোয়া থেকে বসে পড়ল।
আবার যখন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে কওমের লিডারকে ফু দিল, ওই কওমের লিডার শোয়া থেকে বসে পড়ল।
আবার যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ফু দিল, সাথে সাথে কওমের লিডার বসা থেকে দাঁড়ায় গেল।
আবার যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ফু দিল, সাথে সাথে কওমের লিডার দাঁড়ায় গেল।
সুবহানাল্লাহ। এবার এক পাল ছাগল নিয়ে সেখানে তারা চলে গেলেন।
এবার এক পাল ছাগল নিয়ে সেখানে তারা চলে গেলেন।
পরের দিন সকালে নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ক্ষুধার্ত ছিলাম, ওই কবিরাজ লোকদের কাছে আমরা আপ্যায়ন চেয়েছিলাম, কিন্তু তারা করে নাই।
পরের দিন সকালে নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ক্ষুধার্ত ছিলাম, ওই কবিরাজ লোকদের কাছে আমরা আপ্যায়ন চেয়েছিলাম, কিন্তু তারা করে নাই।
কওমের লোককে, লিডারকে সাপে কামড়িয়েছিল, চিকিৎসা স্বরূপ এক পাল ছাগল আমি গ্রহণ করেছি, বিনিময়ে এটা কি জায়েজ হবে নাকি?
কওমের লোককে, লিডারকে সাপে কামড়িয়েছিল, চিকিৎসা স্বরূপ এক পাল ছাগল আমি গ্রহণ করেছি, জায়েজ হবে নাকি?
এই যে এক পাল ছাগল আমরা নিলাম, এই ছাগল নেওয়াটা কি আমাদের জন্য জায়েজ হবে?
এই যে এক পাল ছাগল আমরা নিলাম, এই ছাগল নেওয়াটা কি আমাদের জন্য জায়েজ হবে?
নবীজি বললেন, এই ছাগলের রান্না করার পরে রানের অংশটা আমার জন্য রেখে দিও।
নবীজি বললেন, এই ছাগলের রান্না করার পরে রানের অংশটা আমার জন্য রেখে দিও।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বল।
তার মানে নবীজি কি বুঝাইলেন?
তার মানে নবীজি কি বুঝাইলেন?
আমার জন্য রানের অংশ রেখে দিও মানে কি, এটা একশো পার্সেন্ট তোমাদের জন্য জায়েজ আছে।
আমার জন্য রানের অংশ রেখে দিও মানে কি, এটা একশো পার্সেন্ট তোমাদের জন্য জায়েজ আছে।
সুতরাং কোনো ব্যক্তি যদি চিকিৎসা করে কোরআন দিয়ে, কি দিয়ে?
সুতরাং কোনো ব্যক্তি যদি চিকিৎসা করে কোরআন দিয়ে, কি দিয়ে?
কোরআন দিয়ে যদি চিকিৎসা করে, আর এর দ্বারা যদি বিনিময় নেই, চিকিৎসার কারণে বিনিময় নেওয়া জায়েজ হবে।
কোরআন দিয়ে যদি চিকিৎসা করে আর এর দ্বারা যদি বিনিময় নেই, চিকিৎসার কারণে বিনিময় নেওয়া জায়েজ হবে।
তবে সেহের বা কোরআন ছাড়া কুফুরি করা এগুলো কোনো ক্রমেই কারোর জন্য জায়েজ হবে না।
তবে সেহের বা কোরআন ছাড়া কুফরি করা এগুলো কোনো ক্রমেই কারোর জন্য জায়েজ হবে না।
কুফুরি করার দ্বারাতে তার ঈমান ধ্বংস হয়ে যাবে।
কুফরি করার দ্বারাতে তার ঈমান ধ্বংস হয়ে যাবে।
আমার ভাইয়ারা, তাহলে পবিত্র কোরআন কারীমের সূরাতুল ফাতিহা মানুষের সমস্ত রোগের নিরাময়ের ঔষধ।
আমার ভাইয়ারা, তাহলে কোরআনে কারীমের সূরাতুল ফাতিহা মানুষের সমস্ত রোগের নিরাময়ের ঔষধ।
আপনার সন্তানটাও সুস্থ হয়ে গেছে।
আপনার সন্তানটা সুস্থ হয়ে গেছে।
গভীর রজনী আপনি কি করবেন?
গভীর রজনী আপনি কি করবেন?
মা বাবা এই দুইজন সন্তানের জন্য মা বাবার জবানটা সন্তানের জন্য বড় দামি জবান।
মা বাবা এই দুইজন সন্তানের জন্য মা বাবার জবানটা সন্তানের জন্য বড় দামি জবান।
মা বাবা যদি ওই দামি জবানটা দিয়া সূরা ফাতিহা তেলাওয়াত করে, সাতবার তেলাওয়াত করে সন্তানটাকে ফু দেয়, অথবা গ্লাসের ভিতরে পানি নিয়া ওই পানির ভিতরে সাতবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ফু দেয়, এই সন্তানটাকে খাওয়ায়া দেয়, পান করায়।
মা বাবা যদি ওই দামি জবানটা দিয়া সূরা ফাতিহা তেলাওয়াত করে, সাতবার তেলাওয়াত করে সন্তানটাকে ফু দেয়, অথবা গ্লাসের ভিতরে পানি নিয়ে ওই পানির ভিতরে সাতবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ফু দেয়, এই সন্তানটাকে খাওয়ায়া দেয়, পান করায়।
যদি আল্লাহর উপরে, কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিরাময়ের ব্যবস্থা করে দেবেন।
যদি আল্লাহর উপরে, কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিরাময়ের ব্যবস্থা করে দেবেন।
সুবহানাল্লাহ। তাহলে আমরা চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে নবীজির হাদিস থেকে, কোরআন থেকে জানলাম।
তাহলে আমরা চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে নবীজির হাদিস থেকে, কোরআন থেকে জানলাম।